Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো শুরু করে দিয়েছি নতুন আরেকটা ব্লগ। নতুন আরেকটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেখতে থাকো সকাল থেকে আমি কি কি করি না করি সবটাই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর তারপরে এই যে এক কাপ চা করে নিলাম। আর চা খাবো বলতে তো আমি একাই, তোমাদের দাদাভাই চা খায় না, আমি একাই খাই। আর আজ একটু হঠাৎ করে মনে হলো সকালবেলা একটু দুধ চা খাবো, তার জন্য দুধ চাই বানিয়ে নিয়েছি। আর তার সাথে কয়েকটা ভাঙা ভাঙা বিস্কুট ছিল, ওগুলোই নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি কি বিস্কুটের কৌটোতে বিস্কুট সব শেষ হয়ে গেছিলো, যেটুকু ছিল ওটাই নিলাম। আর তারপরে বিস্কুটের কৌটোটা আজকে বিস্কুট ঢালবো, তার জন্য ওগুলো নিয়ে নিলাম আর কি। আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে নিয়েছিলাম ছোলা ভেজানো ছিল, ছোলা কিশমিশ বাদাম, তো ওগুলো তোমার দাদাভাই খেলো আর আমি খেলাম চা। তো চা খাওয়া কমপ্লিট করে এখন গাছে জল দিয়ে নিচ্ছি। আর এদিকে একটু কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছিলো, তাই জন্য ভাবলাম গাছটায় জল দিয়ে নিই আগে, কারণ বেলা হয়ে গেলে রোদ হয়ে যায়, তাই জন্য সকাল সকাল একটু জলটা দিয়ে নিলাম। আর আজ হচ্ছে মেয়ের 1 তারিখ, আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি, ও বাড়িতেই থাকবে। এই বেটুর কিন্তু স্কুল ছুটি নেই। আর এই যে পুদিনা গাছগুলো দেখো কতটা বড় বড় হয়ে গেছে, আজকে কিন্তু এগুলো সব তুলে নেব পাতাগুলো। আর এই যে অ্যালোভেরা ছোটো ছোটো পোয়াগুলো, এগুলো কিন্তু আমি লাগিয়েছি এর মধ্যে করে, আর এটা ছাদের উপরে উঠিয়ে রেখে দেবো ভাবছিলাম, তো এই একটু রোদটা কমুক তারপরে রেখে দেবো। আর এই যে আমার যে ঘরের ভিতরে যে গাছগুলো আছে, তো সেগুলোতে এখন জল দিয়ে নিচ্ছি। আর আমার না এই স্প্রে বোতলটা এখনও কেনা হয়নি, তার জন্য ভাবলাম যে এই যে বোতলটা এর মধ্যেই আর কি ফুটো করে দিয়েছি ঢাকনাটা, আর তার মধ্যে করে আমি জল দিচ্ছি। তো যাই হোক ভালোই হচ্ছে জল দেওয়া, যতদিন না স্প্রে বোতল কেনা হচ্ছে এটাতে করে এখন জল দেবো। খুব সুন্দর লাগছে জল দিতে। তো এটা একটু করে জল দিয়ে নিচ্ছি এগুলোতে। তারপর বেটুকে উঠিয়ে বেটুকেও খাইয়ে দেবো। আর ওদিকে ওর পাপা তো বাড়িতেই আছে, ওর পাপাই ওকে স্কুল নিয়ে যাবে আজকে, আর তার জন্য আমার কোনো তাড়া নেই আজকে। তাই ভাবলাম আস্তে আস্তে ধীরে সুস্থে সব কাজগুলো আর কি সারি। আর তারপরে এই যে চলে এসেছি বিছানা গোটানোর জন্য, যদিও বা বিছানাতে শোয়া হয় না এখন আমাদের এই বেডের মধ্যে। তোমরা তো জানোই যে আমরা কয়েকদিন ধরে ড্রয়িংয়েই শুচ্ছি, যে ভিতরে যে রুমের যে বেডটা যেটা খালিই থাকে, কিন্তু এই চাদরটা না কালকে আমরা নিয়েছিলাম। অ্যাকচুয়ালি রাত্রেবেলা ঠান্ডা লাগছিলো, কুলার চালিয়েছিলাম, আর বাইরের ওয়েদারটা বেশ ভালোই ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর তার জন্য সামনে আমি ঢাকা কিছু খুঁজে পাচ্ছিলাম না, তাই রাত্রেবেলা উঠে এই চাদরটা উঠিয়ে নিয়ে গেছি। তো তার জন্য আর কি ভালো করে এখন বিছানার চাদরটা পেতে নেবো, সব বালিশগুলো গুটিয়ে রেখে আর ঘরটা ঝাড়ু দিয়ে নেবো।
আর ঘরের কাজগুলো সারতে সারতে দেখি প্রায় 9টা বেজে গেছে। তার জন্য এদিকে বেটুকেও আমি খাইয়ে দাইয়ে আর কি রেডি করে দিলাম। আর এই যে বললাম না যে ওর পাপার সাথে আজ ও স্কুল যাবে, সকাল থেকেই বলছে পাপা আজ তুমি আমাকে নিয়ে যাবে, সবারই পাপা নিয়ে যায়। আর ওর পাপা যেহেতু বাড়িতেই ছিল তার জন্য বললাম যাও তুমিই নিয়ে যাও। ওর পাপার সঙ্গে এখন যাচ্ছে। তো সেটা আর কি একটু ভিডিও করে নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। আর বেশি দূর নয়, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি আর ওই যে সোজা যে বিল্ডিংটা দেখাচ্ছে ওখানেই ওর স্কুল আর কি। তো সামনেই, বেশি দূর নয়, আমাদের পার্কিংটা পেরোনেই। আর তারপর ওইদিকে ওর পাপা গেল বেটুকে পৌঁছানোর জন্য স্কুল, আর এদিকে আমি চলে এসেছি ঘরে। আর এখন বানিয়ে নিচ্ছি মিল্কশেক। তো ভাবলাম যেহেতু চান করতে লেট হচ্ছে, 9টা বেজে গেছে, তার জন্য ভাবলাম ওকে মিল্কশেকটা বানিয়ে দিই ওর পাপাকে। তারপরে আমি স্নান করবো আর ঘরটা মুছে নেবো, তারপরে স্নান করবো। তো এইদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, তোমরা দেখলে কাজু বাদাম, কাঠবাদাম, কেশর, খেজুর সমস্ত কিছু রেডি করে এখানে দিয়ে দিলাম কয়েকটা বরফের টুকরো। আর এখানে মধু দিয়ে নিচ্ছি। আর তারপরে দুধ দিয়ে মিল্কশেকটা বানিয়ে নিলাম। আর ওকে এখন এটা দিয়ে নেবো, আর তারপরে ঘরটা মুছে স্নান করব।
তো এদিকে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে পুজো দিয়ে নিচ্ছি।
তো পুজো দেওয়া কমপ্লিট। তারপরে এই যে ফ্রিজের মধ্যে ছিল অর্ধেক তরমুজ, অর্ধেকটা তরমুজ আমরা খেয়েছিলাম আগের দিনে, আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। আর তার আগে বসিয়ে দিলাম ভাত আর ডাল। এই যে তোমরা দেখতেই পাচ্ছ প্রেসার কুকারে ডাল বসানো আছে, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে ভাবলাম সকালবেলা কিছু খাবো না, এই তরমুজটাই খাবো। আর এত গরমে না ভালো লাগছে না। এদিকে তোমাদের দাদাভাই সেরকম কিছু খায়নি, ও ওই শুধু বুট ভেজাটা আর এদিকে ওই যে মিল্কশেক করে দিয়েছিলাম ওটাই খেয়েছে। আর তার জন্য এখন একটু তরমুজ কেটে নিচ্ছি, আমি আর তোমাদের দাদাভাই খাবো, আর বেটুর জন্য একটু রেখে দেবো, তো খেতেই চায় না, তাও রেখে দেবো যদি স্কুল থেকে এসে খায়। আর তারপরে চলে এসেছি এদিকে রান্না বান্না করতে। আজ ভাবলাম একটু লাউয়ের কোফতা বানাবো, কারণ অনেক দিন থেকেই তোমাদের দাদাভাই বলছে লাউয়ের কোফতা বানানোর জন্য, কারণ ওর খুব পছন্দ লাউয়ের কোফতা। তাই জন্য ভাবলাম চলো আজকে বানিয়ে দিই। আর খুব একটা লাউ ছিল না, একটা ছোট্ট মতো লাউ ছিল, তো ওটাই আর কি গ্রেট করে নিয়েছি। আর তোমাদেরকে তো দেখালাম কী কী নিয়েছি তারপরে। তো এইভাবে তোমরাও বানাতে পারো লাউয়ের কোফতা, খুব সুন্দর টেস্টি হয় খেতে। তো এটা কিন্তু দাদাভাইয়ের খুবই পছন্দ, তো এই বললো বানা বানা, তো 3 দিন থেকেই বলছে, তার জন্য ভাবলাম চলো আজকেই বানাই।
তো রান্নাবান্না কমপ্লিট করে এদিকে চলে এসেছি পুদিনা তোলার জন্য। তোমাদেরকে সকালবেলা বললাম না যে পুদিনাগুলো সব আজকে তুলে দেবো, কেন বলো তো? কারণ এই যে ডগগুলো না অনেকটা লম্বা লম্বা হয়ে যাচ্ছে, আর লম্বা হয়ে যাওয়ার কারণে এগুলো নিচের দিকে নুয়ে যাচ্ছে। তার জন্য ভাবলাম এগুলো সব ঝেড়ে আজকে সব তুলে নেবো, আর তারপরে আবার নতুন নতুন গজাবে, তখন তোলা যাবে। ওই জন্য একটা থাল নিয়ে চলে এসেছি, সবগুলো তুলে নিলাম। আর এদিকে দেখো আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, ওপরে স্যালাড কেটে রেখেছি। আর এখানে এই যে চোকা ভাজা, তোমরা আবার কেউ হেসো না, এটা হচ্ছে কলা চোকা, লাউ চোকা, আলু চোকা, সমস্ত চোকা আর কি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছি। এখানে এই যে লাউয়ের কোপ্তা, স্যালাড, পুদিনা পাতার চাটনি আর ডাল, সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে না কোনো রকম কোনো ভিডিও শ্যুট করাই হয়নি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বিকেলবেলা দেখো বানিয়েছিলাম আমার জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য ম্যাগি চাট, আর এখানে বেটুর জন্য বানিয়েছিলাম ম্যাগি। তো আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট একটা।